হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সকলে কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স, সবটাই দেখে নেওয়ার চেষ্টা করব। পজিটিভ থাকবেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, আপনার পার্সনের নামটা মনে মনে ভাবতে পারেন, যদি আপনার কারোর ওপর ক্রাশ থাকে সে কথাটাও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশনটা কি। লং ডিস্টেন্স রিলেশনশিপ আপনাদের মেষ সিংহ ধনুরাশির এনার্জি দেখা যাচ্ছে। খুব ভাবুক হয়ে রয়েছে আপনার পার্সন, নিজের মধ্যে অনেক বেশি স্ট্রেংথ গ্রো করছেন। উনি এমন কোনো জবের সাথে যুক্ত রয়েছেন যেখানে ওনাকে সেই জবের জন্য অনেক বেশি সময় দিতে হয়। উনি কোনো পাবলিক সার্ভিসে রয়েছেন সেটা দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হতে পারে উনি হয়তো গভর্নমেন্ট জব হোল্ডার কিংবা আর্মিতে রয়েছেন কিংবা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে রয়েছেন, ম্যানেজমেন্ট লেভেলে থাকতে পারেন, মানে মোটমাট হাই পোস্টে উনি রয়েছেন সেটা দেখা যাচ্ছে। ওনার মধ্যে অনেক বেশি ডোমিনেটিং নেচার রয়েছে, কিন্তু তার সাথে সাথে ওনাকে অনেকের সাথে কিন্তু মেলামেশা করতে হয় দেখা যাচ্ছে। নিজের মধ্যে আপাতত উনি অনেক বেশি স্ট্রেংথ গ্রো করছেন, স্ট্রেংথ গ্রো করছেন যে কোনো সিচুয়েশানকে সিচুয়েশানের সাথে জুঝবার জন্যে, হ্যান্ডেল করবার জন্যেই দেখা যাচ্ছে। ওনার বার্থডেটের মধ্যে এইট থাকতে পারে। নিজের জীবনে ওনার মনে হচ্ছে ভারসাম্য নেই, উনি নিজের জীবনের একটা খেই হারিয়ে ফেলেছেন দেখা যাচ্ছে, তাল মেলাতে পারছেন না। ওনার মনে হচ্ছে ওনার জীবনে যেন সাময়িক একটা ছন্দপতন হয়েছে, সেই ছন্দটাকে উনি মেলাতে চাইছেন, নিজের জীবনে একটা ব্যালেন্স মেনটেন করবার আপ্রাণ চেষ্টা করছেন আপনার পার্সন। আপনি যার জন্য রিডিং দেখছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার সাথে অনেক বেশি ঝগড়া হয়েছে। কেন ঝগড়া হয়েছে আপনার সাথে এত বেশি? এবং এই ঝগড়ার প্রভাব ওনার নিজের জীবনে পড়ে গেছে। ফ্যামিলির সাথে দেখা যাচ্ছে হচ্ছে, ফ্রেন্ডসের সাথে হচ্ছে, প্রফেশনাল লাইফে সমস্যা হচ্ছে, যার জন্যই ওনার মনে হচ্ছে ওনার জীবনে ব্যালেন্স হারিয়ে গেছে। এই জন্যই ওনার মনে হচ্ছে যে ওনার ছন্দপতন হয়েছে। অনেক বেশি রেগে আছেন, ভীষণ ডিপ্রেশন মুডে, কারোর কথা শুনতে চাইছেন না। যেই বলে না যে যেই ভালো কথাও বলতে আসছে তার কথার তার মুখের উপরও দরজা বন্ধ করে দিচ্ছেন। সব থেকে বড় ক্ষতি করছেন নিজের, যে নিজে একতরফা সিদ্ধান্ত নিতে চাইছেন। মেষ সিংহ ধনুরাশির এনার্জি এখানে কিন্তু বেশি দেখা যাচ্ছে, সিংহ রাশি বেশি দেখা যাচ্ছে, কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জিও এসছে। আপনার পার্সনের বার্থডেটে ফাইভ ফোরটিন থাকতে পারে, টোয়েন্টি থ্রিও হতে পারে তার বার্থডেট। মে মান্থ বর্ন হতে পারেন, April January October month born হতে পারে, আগস্ট ফেব্রুয়ারিও হতে পারে।
আপনার পার্সনের জীবনে ছন্দপতন ঘটে গেছে এবং সবথেকে বড় ক্ষতি নিজের করছেন। উনি একতরফা ডিসিশন নিচ্ছেন, কারোর পরামর্শই নিতে চাইছেন না। ওনার মনে হচ্ছে যেই পরামর্শ দিতে আসবে সেটা ভুলভাল পরামর্শ হবে। উনি নিজে পরামর্শ নিতে গিয়ে আরও বেশি ফেঁসে যাচ্ছে, আরও বেশি সমস্যায় জড়িয়ে যাচ্ছেন। এই জন্যেই উনি আপ্রাণ জোতবার চেষ্টা করছেন নিজের ডেইলি লাইফকে। উনি ম্যারিড পার্সন হতে পারে। অ্যাডভাইস নিচ্ছেন, দেখুন উনি অ্যাডভাইসও নিচ্ছে এই সমস্যাগুলো থেকে বেরোবার জন্যে। অনেক বেশি বোঝার মতো চেপে গেছে ওনার এই সমস্যাগুলো ওনার কাঁধের ওপর। উনি আসলে কি জানেন তো, উনি অনেক বেশি দায়িত্ব নিয়ে নেন। দেখাই যাচ্ছে উনি এমন একটা জব করেন, উনি প্রফেশনও থাকতে পারে বা বিজনেসও থাকতে পারে, যে সব দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে নেয়। কারোর ওপর কিছু ভরসা করতে পারেন না উনি, আর তার জন্যেই ফেঁসে যান। কাউকে ভরসা মানে কাউকে এখানে ট্রাস্ট ইস্যু আছে ওনার মধ্যে, বিশ্বাস করতে পারেন না। সব কাজ নিজে করতে গিয়ে যা হয় সেই বোঝাটা ওনার ঘাড়ের ওপর পড়ে যায় এবং এলোমেলো হয়ে যায় তার জীবন। কাজগুলো ঠিকভাবে হয় না, ব্যালেন্স মেনটেন করতে পারেন না এবং সেখানে একটা সমস্যা তৈরি হয়ে যায়। অ্যাডভাইস নিচ্ছেন উনি। ম্যারিড পার্সন না হলে আপনাকে নিয়ে যে বিয়ের কথা ভাবেন সেটা দেখা যাচ্ছে, আপনাকে বিয়ের প্রস্তাবও দিতে পারেন। ওনার মধ্যে অনেক বেশি জ্ঞান আছে, উনি অনেক বেশি অ্যাডভাইস লোককে দেন, সেটাও দেখা যাচ্ছে। হিলার হতে পারেন উনি, কাউন্সিলিং কাউন্সিলারও হতে পারে, হিলার কোচ, হিলিং কোচ হতে পারে, স্পোর্টস পার্সন হতে পারে, স্পোর্টস কোচ হতে পারেন উনি, ডায়েটিশিয়ান হতে পারে। মোটমাট উনি কিন্তু হিলিং করেন, অ্যাডভাইস দেন লোককে, দেখা যাচ্ছে সেই মানুষটার জীবনে ছন্দপতন হয়েছে। আপনার সাথে রিউনিয়ন চান। উনি খুব ভালো করে জানে আপনাদের সাথে মেন ইস্যুই হয়েছে এই কারণে যে ওনাকে অনেকের সাথে কথাবার্তা বলতে হয়, ওনার অনেক ক্রাশ আছে, ওনার ওপরে অনেক ক্রাশ আছে, হয়তো কোনো সাময়িক কোনো রিলেশনশিপে হয়তো জড়িয়েছেন, যেটা নিয়েই আপনাদের মধ্যে অনেক বেশি কলহ হয়েছে, ক্লেশ হয়েছে দেখা যাচ্ছে। কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, রিউনিয়ন আসতে চান। দেখুন সব কিন্তু এখানে ওনার যে মনোভাবটা এটা কিন্তু খুব সিরিয়াস দেখা যাচ্ছে। আপনাকে বিয়ের প্রপোজাল দেবেন সেটাই দেখা যাচ্ছে। আপনি ওনার জীবনে নেই, মিসিং এনার্জি, উনি কিন্তু আপনাকে ভীষণ মিস করছে, আপনার জন্য অপেক্ষা করছে এবং একটা ইনসিকিউরিটিতে রয়েছেন যে আপনি কি ওনার প্রস্তাবটাকে মেনে নেবেন নাকি ওনার প্রস্তাবকে শুনবেনই না, পাত্তাই দেবেন না। ওনার ফ্যামিলিতেও বিয়ে নিয়ে কথাবার্তা চলছে, নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হচ্ছেন। ট্রিপল ফোর এখানে অনেকে দেখছেন।
নিজেকে হিল করতে চাইছেন, উনার মধ্যে যে স্ট্রেংথ রয়েছে না, এই জন্যই স্ট্রেংথ গ্রো করছেন উনি। নিজেকে হিল করতে চাইছেন, এই সিচুয়েশানটাকে হ্যান্ডেল করবার জন্যে নিজেকে হিল করতে চাইছেন। হতে পারে যে এই সমস্ত ভাবতে ভাবতে উনার সাময়িক একটা শরীর খারাপও হয়েছে। আমার যে ভিউয়ার্স দেখছেন তার পার্সন হয়তো শারীরিকভাবে অসুস্থও হয়ে পড়েছেন, সেটাও হতে পারে। যারা দেখছেন তাদের ফ্যামিলিতে কেউ অসুস্থ থাকতে পারে বা হসপিটালাইজ থাকতে পারে, সেটাও দেখা যাচ্ছে। ওনার ফ্যামিলিতে ওনাকে নিয়ে হয়তো বিয়ের কথাবার্তা চলছে বা বিয়ের প্রস্তাব এসছে। আর ওনাকে নিয়ে একটা যে গসিপ হচ্ছে, উনি যে কোনো আলোচনার কেন্দ্রবিন্দু, সেটা দেখা যাচ্ছে, যেটা ওনার একদম পছন্দ হচ্ছে না। উনি আপনার জন্য অপেক্ষা করছেন, আপনার দিকে তাকিয়ে বসে আছেন, আপনার সাথে রিইউনিয়ন করতে চান। পজিটিভলি কিন্তু উনি ভাবছেন যে আপনার সাথে রিইউনিয়ন করবেন। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। আপনার খুব গো আছে, ট্রিপল ফোর এখানে অনেকে দেখছেন, আমি কিন্তু বলেছি আপনার খুব জেদ আছে। আপনি যে মরে যাচ্ছেন কথা বলার জন্যে, দেখুন এত বেশি যে আফসোস করছেন, কিন্তু সেটা শো করছেন না। এখানে আমার যে ভিউয়ার্স আছে তারা অনেক বেশি স্ট্রং, নিজের ইমোশন শো করেন না। আপনাদের মধ্যে এজ ডিফারেন্স থাকতে পারে, হতে পারে আপনি আপনার পার্সনের থেকে অনেক আপনার পার্সনের থেকে হয়তো একটু বড়, এজ ডিফারেন্স রয়েছে এখানে। আপনারা দুজনেই অফিস কলিগ হতে পারেন, আপনারা সাবঅর্ডিনেট হতে পারে আপনার পার্সন। এখান থেকে একটা ইগো ক্লাশ হতে পারে, আপনার সাবঅর্ডিনেট হতে পারে, আপনি হয়তো তার সুপেরিয়র, আপনি হয়তো তার বস। অনেকের ক্ষেত্রে কিন্তু হতে পারে যে আপনার পার্সন আপনার অধীনেই কাজ করেন। আপনি অনেক বেশি চিন্তা ভাবনা করছেন কিন্তু শো করছেন না, ওনাকে একেবারেই বলছেন না। উনি যে রিইউনিয়ন করতে চান ওনার হাবভাব দেখে আপনি বুঝে গেছেন, কিন্তু আপনি দেখতে চাইছেন উনি কি করেন। একদমই তাই, আপনার ভীষণ ইনফ্লুয়েন্স আছে, ওনার কি ইনফ্লুয়েন্স আছে, আপনার তার থেকে বেশি আছে। আপনার উপরে অনেকে বেশি ক্রাশ খায়, আপনাকে নিয়ে অনেকে ভাবেন, আপনার পজিশনও ভীষণ হাই। ইনসিকিউরিটি ফিলিংসে সেই জন্যই আপনার পার্সন রয়েছে। হুম, আপনার নেচারটাও ভীষণ দেখা যাচ্ছে জেদি, একটা ডোমিনেটিং নেচার কিন্তু আপনার রয়েছে। আপনি আপনার পার্সনের জন্য অপেক্ষা করছেন, আপনার মধ্যে পেশেন্স আছে, আপনি ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন যে উনি কি করেন, ওনার নেক্সট মুভ কি হয় আপনি দেখতে চাইছেন। আপনি জানেন এখানে সিচুয়েশান ভীষণ খারাপ হয়ে গেছে এবং সেপারেশন, কিন্তু তা সত্ত্বেও আপনি এত বেশি লো ফিল করছেন, তাও ওনার সাথে কমিউনিকেশনে আসতে চাইছেন না। আপনি দেখতে চাইছেন উনি কি করেন। আপনার পার্সন কিন্তু আপনার সাথে কমিউনিকেশনে আসবেন বলেই ভাবছেন এবং ইনসিকিউরিটি ফিলিংসে রয়েছে, ইনসিকিউর হয়ে রয়েছেন উনি কিন্তু।
আপনি এখানে নিজেকে অনেক বেশি ধৈর্য ধরে আটকে রেখেছেন নিজের ফিলিংসটাকে, কিন্তু আদতে দেখা যাচ্ছে আপনি সব কিছু দ্রুত সিদ্ধান্তই নেন। যে সমস্ত ভিউয়ার্স দেখছেন তাদের ক্যারেক্টারটা এরকমই ফুটে উঠছে। অবশ্যই যদি ম্যাচ হয় বলবেন যে আপনি আপাতত আপনাদের এই পার্সোনাল রিলেশনশিপটাতে ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন আপনার পার্সন কি মুভ করে দেখার জন্য, নইলে আপনি কিন্তু নিজের জীবনে সিদ্ধান্ত খুব দ্রুত নেন আর মোটেও আপনি শো করছেন না আপনার ভেতরে কি চলছে, আপনার ভেতরে যে ঝড় চলছে আপনি সেটা শো করছেন না। আপনি নিজেও ভীষণ দেখাই যাচ্ছে ভীষণ লো হয়ে আছে আপনার এনার্জি, ডিপ্রেসড হয়ে রয়েছেন। আপনি জানেন যে এটা আপনাদের একটা সোলমেট কানেকশন। আপনার বার্থডেতে ফাইভ এবং সিক্সও থাকতে পারে, আপনি মে মান্থ এবং জুন মান্থ বর্ণ হতে পারে। আপনিও কোথাও না কোথাও এই সম্পর্কে ব্যালেন্স মেনটেন করতে চাইছেন, কিন্তু কিন্তু নির্ভর করবে আপনার পার্সন কিভাবে মুভ করে সেটা আপনি সেটা দেখছেন। আপনার জীবনে যে দেখুন আপনার কাছে যে আপনার কাছে যে অপশান আছে সেটা দেখাই যাচ্ছে, কিন্তু আপনি ইনাকে অনেক বেশি চান্স দিয়েছেন, আপনি ইনাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন নিজের জীবনে, এবং আপনি অপেক্ষা করছেন ধৈর্য নিয়ে। এবং যাদের সাথে এনার্জি ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন যে উনি কি করেন সেটা দেখছেন। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো, কারণ এখানে দেখা যাচ্ছে আপনি কিন্তু পেশেন্সলি ওয়েট করছেন ওনার জন্য, আপনার পার্সোনাল ওয়েট করছে, কিন্তু আপনার পার্সন কিন্তু মুভ করবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো। দেখুন, ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই যে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নয়, যথেষ্ট ক্ল্যারিটি পেলে আপনি সিদ্ধান্ত নেবেন। কোনো রেগে গিয়েও যেমন ডিসিশান নেবেন না, সেরকম আবেগে ভেসে গিয়েও ডিসিশান নিতে কিন্তু বারণ করা হচ্ছে। কারণ আপনার কাছে তো দেখুন লাভ অফার আসছে, আপনার কাছে লাভ অফার আসছেই, কিন্তু আবেগে ভেসে গিয়েও ডিসিশান নেবেন না, আর রাগের মাথাতেও ডিসিশান নিতে কিন্তু আপনাকে বারণ করা হচ্ছে। নিজের জীবনে সঠিক সিদ্ধান্তটাই নিতে বলা হচ্ছে আপনাকে, ডিভাইনের গাইডেন্স কিন্তু এটাই, সঠিক সিদ্ধান্তটা নেওয়ার জন্যে ব্যালেন্স রাখবেন নিজের এনার্জিকে, নিজের এনার্জিকে ভারসাম্যে রাখবেন, আবেগে ভেসেও যাবেন না, অতিরিক্ত রাগের মাথাতেও ডিসিশান নেবেন না। এটাই হলো আপনার গাইডেন্স। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয় তাহলে রিডিংটা লাইক করে অবশ্যই এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভালো থাকবেন।